আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি সাঁজোয়া যানে হামাসের হামলা। এরপর জানিয়ে দিব ইরান যুক্তরাষ্ট্রের প্রক্সি লড়াই কি যুদ্ধের রূপ নেবে? এদিকে 48 ঘন্টায় 5টি বিমান হামলায় নিহত 56। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি নিয়ে হামাসের দৃঢ় ঘোষণা। এরপর জানিয়ে দিব পূর্বে ইহুদি বিদ্বেষ আর এখন ফিলিস্তিন বিদ্বেষ, কেন জার্মান সরকার হিটলারের উদাহরণ পুনরাবৃত্তি করছে? এবং সর্বশেষ জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের নৌমহড়ায় চীন, রাশিয়া ও ইরানের শক্তি প্রদর্শন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলি সাঁজোয়া যানে হামাসের হামলা। গাজায় ইসরায়েলি সাঁজোয়া যানে হামলা চালিয়েছে হামাস। আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে ইসরায়েলি সামরিক বাহিনীর একাধিক যানে হামলার দৃশ্য দেখা গেছে। এতে দেখা যায়, ফিলিস্তিনি যোদ্ধারা মধ্য গাজার আল জাহরা এলাকায় ট্যাঙ্ক ও সেনাবাহিনীর রণতরীতে হামলা চালাচ্ছে। ইসরায়েল হামাসকে ধ্বংস করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। তবে 5 মাস ধরে চলা যুদ্ধের পরেও হামাসের যোদ্ধারা গাজা উপত্যকা জুড়ে ইহুদি সেনাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে ফাতাহর সামরিক শাখা আল আকসা মর্টার্স ব্রিগেড হামাদে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে একটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটিয়েছে বলে পৃথক আরেক খবরে বলা হয়েছে। অন্যদিকে ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্টের সর্বশেষ প্রতিবেদনে গাজা উপত্যকা জুড়ে স্থল লড়াই অব্যাহত থাকা তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অবরুদ্ধ ছিটমহলের উত্তর ও মধ্য অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর নাহাল ব্রিগেড অভিযান অব্যাহত রেখেছে। ইসরায়েলি বাহিনী গাজার মাঝখানে নির্মিত একটি করিডর থেকে অভিযান শুরু করে, যা উত্তরে চলাচলে সীমাবদ্ধ করে। ইরান যুক্তরাষ্ট্রের প্রক্সি লড়াই কি যুদ্ধের রূপ নেবে? ইরান যুক্তরাষ্ট্র বৈরিতার ইতিহাস বেশ পুরনো। 1979 সালে আয়াতুল্লাহ আলী খামেনিপন্থী ছাত্ররা 52 মার্কিন নাগরিককে 400 দিনের জন্য জিম্মি করে রাখে। এর জেরে প্রথমবারের মতো ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। 2020 সালে ইরাকে মার্কিন ড্রোন হামলায় ইরানের সামরিক কমান্ডার কাসেম সুলাইমানিকে হত্যার পর দুই দেশের সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে ওঠে। সবশেষ গাজায় ইসরায়েলের আগ্রাসন মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়েছে ইরান যুক্তরাষ্ট্রকে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের শঙ্কা, ভবিষ্যতে দুই দেশের মধ্যকার চলমান প্রক্সি লড়াই সরাসরি যুদ্ধে রূপ নিতে পারে। ইরান যুক্তরাষ্ট্রের বৈরিতার শুরু 1953 সালে। সে সময় ইরানের তৎকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক তেল সম্পদকে সরকারিকরণ করতে চেয়েছিলেন, কিন্তু এক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতাচ্যুত হন। এরপর যুক্তরাষ্ট্রের সমর্থনে মোহাম্মদ রেজা শাহ ইরানে ক্ষমতা গ্রহণ করেন। এমন পরিস্থিতিতে তার প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠেন ইসলামপন্থী নেতা আয়াতুল্লাহ আল খামেনি। ১৯৭৯ সালে ইরানের ওপর প্রথমবারের মতো নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিপন্থী ছাত্ররা তেহরানে মার্কিন দূতাবাসে ঢুকে পড়ে। ৫২ মার্কিনীকে ৪৪৪ দিন জিম্মি করে রাখে তারা। এই ঘটনার জেরে প্রথমবারের মতো ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। মূলত তখন থেকেই যুক্তরাষ্ট্র ইরান চরম বৈরিতা শুরু। ১৯৮০ সালে ইরানে হামলার মাধ্যমে যুদ্ধ শুরু করে ইরাক। সেই যুদ্ধে ইরাককে নানাভাবে সাহায্য করে যুক্তরাষ্ট্র। এতে আরও তিক্ত হয় তেহরান ও ওয়াশিংটন সম্পর্ক। টানা ৮ বছর পর যুদ্ধবিরতিতে সম্মত হন খামেনি। ইরান ইঙ্গিত দেয় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তাদের প্রধান শত্রু। ৪৮ ঘণ্টায় ৫টি বিমান হামলায় নিহত ৫৬। ইসরায়েলি সামরিক বাহিনী গত ৪৮ ঘণ্টায় গাজা উপত্যকায় ত্রাণ বিতরণ কেন্দ্রে ৫টি পৃথক হামলা চালিয়েছে। এতে ৫৬ জন নিহত এবং ৩০০ জনেরও বেশি আহত হয়েছে। হামাস মিশর ও কাতারে মধ্যস্থতাকারীদের কাছে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেশ করেছে, যেটিকে ইসরায়েলের নেতা হাস্যকর বলে বর্ণনা করেছেন। হোয়াইট হাউস বলেছে, হামাসের প্রস্তাবটি সাম্প্রতিক মাসগুলোতে আলোচকরা যা আলোচনা করেছেন তার সীমার মধ্যে। মার্কিন প্রেসিডেন্ট বাইডেন সিনেট নেতা চাক শুমারের একটি বক্তৃতার প্রতি সমর্থন প্রকাশ করেছেন, যাতে বেনিয়ামিন নেতানিয়াহু তীব্র সমালোচনা করে ইসরায়েলে আগাম নির্বাচনের আহ্বান জানানো হয়েছিল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১,৪৯০। আল জাজিরা আরবি জানিয়েছে যে রেমালের আশেপাশের একটি সাততলা ভবনে ইসরায়েলি হামলার পরে কয়েক ডজন লোক নিখোঁজ হয়েছে। আল জাজিরার ধারণা করা ফুটেজে দেখা যাচ্ছে ধ্বংস স্তূপ সর্বত্র ছড়িয়ে পড়েছে আর উদ্ধারকর্মীরা ধ্বংস স্তূপের নিচে জীবিতদের সন্ধান করছেন। জাতিসংঘের শিশু সংস্থা বলছে, গাজায় অপুষ্টির সংকট বিস্ময়কর, বিশেষ করে যখন চরম প্রয়োজনীয় সহায়তা মাত্র কয়েক মাইল দূরে প্রস্তুত। প্রতিবেদনে বলা হয়েছে, আমরা বারবার অতিরিক্ত সাহায্য প্রদানের চেষ্টা করেছি এবং কয়েক মাস ধরে আমরা যে অ্যাক্সেস চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছি তা মোকাবেলা করার জন্য আমরা বারবার আহ্বান জানিয়েছি। এর পরিবর্তে শিশুদের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। জীবন রক্ষাকারী সহায়তা প্রদানে আমাদের প্রচেষ্টা অপ্রয়োজনীয় বিধিনিষেধে বাধাগ্রস্ত হচ্ছে এবং এর ফলে শিশুদের প্রাণহানি ঘটছে, বলেছেন ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথেরিন রাসেল। ২ বছরের কম বয়সী প্রায় ২৮% শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে এবং ১০%-এর বেশি গুরুতর অপচয়, যা অপুষ্টির সবচেয়ে প্রাণঘাতী রূপ।
যুদ্ধবিরতি নিয়ে হামাসের দৃঢ় ঘোষণা। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, ইসরায়েলের সাথে দ্বিতীয় ধাপ সংবলিত সমঝোতা ছাড়া তারা একজন পণবন্দিকেও মুক্তি দেবে না। হামাসের এক সিনিয়র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে KAN এ খবর প্রকাশ করেছে। ওই কর্মকর্তা বলেন, দ্বিতীয় ধাপে অবশ্যই বৈরিতার অবসান থাকতে হবে। ত্রাণবাহী জাহাজ গাজায় সাইপ্রাস থেকে একটি নতুন সামুদ্রিক করিডোর দিয়ে আসা একটি ত্রাণবাহী জাহাজ শুক্রবার গাজায় খাদ্যদ্রব্য নামানো শুরু করেছে। গাজার জনগণ খাদ্যের ভয়াবহ সংকটে রয়েছে। AFP footage অনুযায়ী ওপেন আর্মস নামের একটি জাহাজ একটি বজরা টেনে মঙ্গলবার সাইপ্রাস থেকে যাত্রা শুরু করে। একই নামের স্প্যানিশ দাতব্য সংস্থা মতে, এটি ৫ মাসেরও বেশি যুদ্ধের পরে দুর্ভিক্ষের হুমকির মুখোমুখি গাজাবাসীদের জন্য ২০০ টন খাদ্য বহন করছে। ওপেন আর্মসের সাথে কাজ করা যুক্তরাষ্ট্রের দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন জানায়, তারা লার্নাকার সাইপ্রিয়ট বন্দরে সিম, টিনজাত মাংস, ময়দা, চাল এবং খেজুরের সরবরাহ সহ আরেকটি জাহাজ প্রস্তুত করছে। তবে তারা গাজায় সাহায্য আনার জন্য স্থলপথে প্রবেশের সুবিধার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলে, জাহাজটি থেকে মাল খালাসের সময় তারা জেটির চারপাশের অঞ্চল সুরক্ষিত করার জন্য সৈন্য মোতায়েন করেছিল। তারা বলে, জাহাজটি একটি ব্যাপক নিরাপত্তা তল্লাশির মধ্য দিয়ে গেছে। হামাস শাসিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র শনিবার ভোরে বলেন, গত ২৪ ঘন্টায় গাজায় ১২৩ জন নিহত হন, যাদের মধ্যে ৩৬ জন নিহত হন যখন বাস্তুচ্যুত লোকদের একটি আশ্রয় কেন্দ্রে আঘাত হানা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, গাজা ভূখণ্ডের দক্ষিণ অঞ্চলের প্রধান শহর খান ইউনিসে এবং উত্তরের এলাকাগুলিতে যেখানে মানবিক পরিস্থিতি বিশেষভাবে ভয়ঙ্কর, সেখানে বিমান হামলা এবং সংঘাত চালানো হয়। রমজানের প্রথম শুক্রবার হাজার হাজার মুসলমান প্রচণ্ড নিরাপত্তা এবং প্রবেশ নিষেধাজ্ঞার মধ্য দিয়ে ইসরায়েল অধিভুক্ত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে নামাজে অংশ নেয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় শুক্রবার বলে, তিনি রাফায় একটি অভিযানের জন্য সামরিক বাহিনীর পরিকল্পনা অনুমোদন করেছেন। তবে অভিযান নিয়ে কোনো বিশদ বিবরণ বা সময়রেখা প্রদান করা হয়নি। রাফায় গাজা ভূখণ্ডের বেশিরভাগ লোক আশ্রয় নিয়েছে। পূর্বে ইহুদি বিদ্বেষ আর এখন ফিলিস্তিনি বিদ্বেষ, কেন জার্মান সরকার হিটলারের উদাহরণ পুনরাবৃত্তি করছে? বার্লিনের ফ্রেই ইউনিভার্সিটির ছাত্রদের একটি দল গত ২৪ ডিসেম্বর ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করে একটি সমাবেশের আয়োজন করেছিল। জার্মানিতে নজিরবিহীন ওই সমাবেশ অনুষ্ঠানে কেউ কেউ বাধা দেওয়ার চেষ্টা করলেও তা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, যদিও তা ভালোভাবে শেষ হয়নি। ফিলিস্তিন ইস্যুতে বিশ্ববিদ্যালয় ছাত্রদের প্রতিক্রিয়ায় পাল্টা পুলিশ ডেকে এনে আন্দোলনরত ২০ জন শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। যদিও পুলিশ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উভয়ই বলেছেন যে ছাত্রদের এই বিক্ষোভে ইহুদি বিরোধী বা বর্ণবাদী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে তারা এটাও জানিয়ে দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ের এসব শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী বিক্ষোভ কর্মসূচিকে অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে। এমনকি তাদের জার্মান থেকে বহিষ্কারের জন্য ২৬,০০০ মানুষের স্বাক্ষরিত সম্বলিত একটি আবেদনপত্র প্রস্তুত করা হয়েছে। ১৪ ডিসেম্বরে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে জার্মান বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশ এবং এরপর এ ইস্যুতে গণমাধ্যমকে হয়রানির ঘটনা এমন সময় ঘটেছে যখন জার্মানির সরকার ও কিছু উগ্র ব্যক্তি ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রদর্শনকারী যে কারো উপর হামলা করে যাচ্ছিল। ফিলিস্তিনের সমর্থনে যে কোনো সমাবেশ আয়োজনকারীদেরকে এবং ইসরায়েলের কট্টর সমর্থক হিসাবে পরিচিত জার্মানির সরকারের সমালোচনাকারী বিভিন্ন সংস্থা ও ব্যক্তিকে ভয়ভীতি, আতঙ্ক সৃষ্টি, তাদেরকে হয়রানি করা, নির্যাতন করা কিংবা দেশ থেকে বের করে দেওয়ার মতো পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়ে সরকারের পক্ষ থেকে ব্যাপক প্রচার চালানো হচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, এই নিপীড়নের মূল লক্ষ্য হল হলোকাস্টের মতো কলঙ্কজনক ঘটনার মতো জার্মানির অতীত অপরাধ থেকে নিজেদের বের করে আনা। তাদের স্পষ্ট বার্তা হচ্ছে, ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে জার্মানি সরকারের ব্যতিক্রমী অবস্থান। যদিও বর্তমান জার্মানি সরকার নাৎসি যুগের বিরুদ্ধে, কিন্তু আজ তারা নাৎসিদের মতোই একই আচরণ করছে, তবে তা ভিন্ন উপায়ে ভিন্ন কৌশল প্রয়োগ করে। অর্থাৎ তারা অতীতে ইহুদি নিধনযজ্ঞের ঘটনা প্রায়শ্চিত্ত করতে চায় এভাবে। এখন পর্যন্ত বহু সংখ্যক ইহুদি লেখক ও পণ্ডিত প্রায়শ্চিত্তের এই পদ্ধতির কথা বহুবার উল্লেখ করেছেন। মধ্যপ্রাচ্যের নৌমহড়ায় চীন, রাশিয়া ও ইরানের শক্তি প্রদর্শন। এ সপ্তাহে মধ্যপ্রাচ্যের প্রধান পানিপথে লাইভ ফায়ার অনুশীলন করেছে চীন, রাশিয়া এবং ইরানের যুদ্ধজাহাজগুলো। রাষ্ট্রীয় মিডিয়া রিপোর্ট অনুসারে তিন অংশীদার অস্থির অঞ্চলে শক্তি প্রদর্শনে তাদের পেশিগুলোকে নমনীয় করেছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ওমান উপসাগরের কাছে তিনটি দেশের ২০টিরও বেশি জাহাজের অংশগ্রহণে অনুষ্ঠিত মহড়ার লক্ষ্য সামুদ্রিক সহযোগিতা জোরদার করা এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা। ইরান এবং রাশিয়ার বিবৃতিতেও একই ধরনের ভাষা ব্যবহৃত হয়েছে। রাষ্ট্রীয় মিডিয়ার মতে, চীনের নৌবাহিনী অনুশীলনে একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং গাইডেড মিসাইল ফ্রিগেট পাঠিয়েছে। রাশিয়া তার প্রশান্ত মহাসাগরীয় নৌবহর থেকে ক্রুজার ভারিয়াগ পাঠিয়েছে এবং ইরান ফ্রিগেট এবং ফাস্ট অ্যাটাক বোটসহ বেশ কয়েকটি জাহাজ অবদান রেখেছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানিয়েছে, শুক্রবার পর্যন্ত চলা অনুশীলনটি ২০১৮ সাল থেকে ষষ্ঠ দফার। তবে ইরানের সরকারি ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি অনুসারে এটি এই অঞ্চলে ৬ বছরের মধ্যে সবচেয়ে উত্তাল সময়ের সাথে মিলে যায়। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধের কথা উল্লেখ করে এতে বলা হয়েছে, এই যৌথ মহড়াটি এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির সময় আসে, যা একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতে পরিণত হওয়ার হুমকি দেয়। গাজা দ্বন্দ্ব ইতিমধ্যে লোহিত সাগর এবং এডেন উপসাগরের আন্তর্জাতিক পানিসীমায় ছড়িয়ে পড়েছে, যেখানে ইয়েমেন ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা আন্তর্জাতিক সামরিক এবং বাণিজ্যিক জাহাজগুলিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। ইরানের রিয়ার অ্যাডমিরাল আমরুল্লাহ নোজারি বলেন, মহড়াটি ১৭,০০০ বর্গ কিলোমিটার সমুদ্র জুড়ে সমগ্র বিশ্বের কৌশলগত গুরুত্বের একটি এলাকায়। ইরানের আধা সরকারি তাসনিম বার্তা সংস্থা নোজারিকে উদ্ধৃতি করে বলেছে, এই অঞ্চলটি উত্তর ভারত মহাসাগর অঞ্চলে অবস্থিত বিশ্বের ৫টি কৌশলগত প্রণালীর মধ্যে ৩টি অন্তর্ভুক্ত করে, যা বিশ্বব্যাপী শক্তি এবং বাণিজ্যিক ট্রাফিকের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।